আচ্ছা, happy Holi.
Happy Holi.
Happy Holi.
Happy birthday to you.
আচ্ছা এটাও না,
Happy birthday to you. Happy birthday dear.
দোলযাত্রার পুজোর প্রসাদও এখানে পেয়ে গেলাম বৌমার কাছে।
অবশ্য একটু এদিকে আসো।
আসো।
জিয়ান রং ঠিক করছে।
তো ফ্রেন্ড সবাই খেয়ে দিয়ে চলে গেছে। তো আমাদের আজকের মেনু ছিল হচ্ছে আলু বিরিয়ানি, মটন চাপ আর চিকেন চাপ। নমস্কার বন্ধুরা, আমি সুমন, যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত। থাকে ঠিক আছে, তাহলে হয় না। আরে ভালো করে আসতে আহারে, চলো এবারে ওই আচ্ছা, হ্যাপি হোলি।
Happy Holi.
Happy Holi.
না এবারে সুমিতেরটা একটু নিয়ে নি,
ও ওকে দাও ফোনটা দাও।
আমাদের ওই একটা শর্টই দিয়ে দেবো, শর্টে।
ও হাত পিছনে করে দাঁড়িয়ে গেছে।
ও দাঁড়িয়ে আরো বেশি হয়ে গেছে।
হ্যাপি হোলি।
তাহলে ওটা কাকা কাকিকে দিয়ে আসি।
ও মুখটা দেখাবো।
আগের বারের ছবিগুলো আমি এবার মাথা থেকে দিয়ে পুরোটা ধরে তাহলে।
ঠিক আছে বাবা, আমি দিই একটু।
হ্যাঁ দাও দাও দাও।
মেয়ে কি করে?
হুম, দেখো দেখো কাণ্ড দেখেছো? আমার হাতে একটুখানি দাও।
দাও ইয়েটা দাও।
দাঁড়াও, ও লাভলি। তো এটা হচ্ছে হোলি সেলিব্রেশন হচ্ছে, হোলিতে ভূত হয়ে যাচ্ছে,
কালী ঠাকুর সেজেছে।
কিন্তু ওর ওর তো বেশি কিছু লাগেনি, ওকে একটুখানি দাও।
ওর মাথায় অল্প হয়েছে, একটু দিতে হবে বেশি করে।
মাথা গেছে, চলো হারবাল আছে, অসুবিধা নেই, সুমিতি বলুন। ওই যে বাবাকে একটু দিয়ে দি পাই, একটু খুলে দাও।
দাও দাও।
তাহলে তাহলে ছোট্ট ঠিক আছে, ঠিক আছে,
হ্যাঁ আসছি আসছি, দাঁড়া দাঁড়া।
আমার একটু এদিকে আসো।
চল।
কোনো ভয়ের
আর এক পায়ে দিলে না, পাগল না।
কি করলো? হ্যাঁ এক দিলেই তো হয়ে যায়। কি করেছে দেখো তোমার ছেলের বউ।
তাতে কি হয়েছে?
অল্প করে পাইয়ে দিয়ে দাও। হোলি খেলবো না, কিন্তু আমাদের নতুন বৌমা এই যে চিনে নাও।
সকালবেলা আমাদের ঘুম থেকে তুলেছে, কারণ জানে ননদ ননদ দশটা অব্দি ঘুমায়, ওই জন্য ননদ।
হ্যাঁ সকালবেলায় তো সকালবেলায় এসে রং মাখিয়ে দিয়েছে, তাই আর কিছু করার নেই, হোলি সেলিব্রেশন করতে হলো।
এই যে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। দাও দাও।
মাসিকে আগে একটু দিই, দিয়ে মাসিকে
হুম,
মাসিকে
সুন্দরী মাসিকে একটু সুন্দর করে দাও। বদিদি দাও,
হ্যাঁ দাও প্রসাদ দাও ওদেরকে।
পায়ে দিয়ে একটু না কিছু বড়
আরে পায়ে দিতে হবে না, আমি এত বয়স পায়ে দিতে হবে না।
সবার বড় দিদি, বড় দিদি
বড় দিদি না, ওই জন্য পায়ের আশীর্বাদ নেওয়া দরকার আছে।
পায়ে আমাদের স্থান
পায়ে আমার স্থান হৃদয়ে।
একটা নেবো, একটা নেবো, হ্যাঁ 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 দাও দাও,
একটা নেবে সুমনকে দিচ্ছি, সুমনের তো দাড়িতেই ভর্তি করে রেখে দিয়েছে। দাড়ি মাড়ি কেটে আসে ভালো করে দেবো তা না, দাড়িতে ভর্তি করে রেখে দিয়েছে।
আমার স্কিনটা ভালো থাকবে। এই যে হ্যাপি হোলি, হ্যাপি হোলি। আমাদের হোলি সেলিব্রেশনের একটা পার্ট। এবার তোর বালতির জলে পিচকারি মারা কোথায়?
Happy Holi, Radhe Govinda.
Hare Krishna.
Happy Holi. Har Har Mahadev, Har Har Mahadev, Joy Kedarnath.
আমরা আবার যাবো।
এই বুচুকে দাও, উনি বুচুকে দাও।
ঠিক আছে, আর গায়ে
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। তো ভাবছিলাম তো হোলি সেলিব্রেশন করবো না, দেখো আমরা দুজন ভূত হয়ে গেছি হোলির রং খেলে
কোনোবার এত ভূত হই না, এবার বেশি হয়েছে।
না, তারপর দাড়ির জন্য আরো বেশি মনে হচ্ছে। তো যাই হোক, তো প্রত্যেকের জীবনে এইভাবে রং ভেসে উঠুক, প্রত্যেকের জীবন রং রঙিন হয়ে উঠুক, প্রত্যেকের জীবনটা রঙিন হয়ে উঠুক হোলির সাথে সাথে। নিচে নিচে মারো, নিচে মারো, হ্যাপি হোলি। এই যে
কানের ভেতর ঢুকে গেছে, কানের মধ্যে ঢুকে গেছে
চলো, আসলে বাচ্চাদের এটাই মজা হোলিতে,
পিচকিরি। ছোটবেলায় প্রচুর পিচকিরি দিয়ে মেরেছে সুমন।
পিসকেরে। হ্যাপি হোলি।
Happy Holi.
এই জিয়ান আসো।
জিয়ান রং ঠিক করছে।
এ আমাদের মেয়ে কই?
ও এই বাড়িতে রেখে
মেয়েকে মায়ের বাড়িতে ভাইয়ের বউ এসছে বুঝলে, এবার ভাইয়ের নভেম্বরে বিয়ে, এবার এসছে তখন সকালে ঘুমাচ্ছে।
হ্যাপি হোলি। এই পুরো ঘেমে গেছে একদম। হ্যাপি হোলি করো।
Happy Holi, happy Holi. তো আমাদের ফ্ল্যাটে প্রত্যেকবার আসলে বড় করে হয়, এবার ফ্ল্যাটের সব বয়স্ক, কিছু কিছু অসুস্থ, ওই জন্য এবার আর হোলি সেরকম ভাবে হলো না। আর কি ছোট্ট করে সেলিব্রেশন করার দরকার, আমরা সবাই মিলে করছি। হ্যাপি হোলি। তো আর কি, আর আমাদের এবার ফ্ল্যাটে প্রচুর, সত্যি বলতে কত লোক ছিল আগের বছর, হ্যাঁ এবছর আর কেউ নেই। এই যে সবাই মিলে বসে বসে আমার ভিডিও দেখছে আর আমাকে লজ্জা দিচ্ছে। দশ বছর আগে আমি কেমন ছিলাম, আমি দশ বছর আগে এমন ছিলাম দেখতে।
তো যাই হোক, তো আমার ভিডিও মানে আমার বিয়ের ভিডিও সবাই মিলে দেখছে এই যে। আচ্ছা তো ফ্রেন্ডস আমার ভিডিও এখন সবাই মিলে এই যে দেখা হচ্ছে। আর তার সাথে আমার গেঞ্জি, আমি জানতামও না অ্যাকচুয়ালি। তো আজকে হচ্ছে হোলি, হোলির দিনে আমাদের সবাই মিলে মানে শালিরা আর বউ মিলে অ্যাকচুয়ালি সারপ্রাইজ দিয়েছে। আমি জানতামও না যে আজকে আমার কেক কাটা হবে। এই যে কেক নিয়ে এসছে, তার সাথে এই গেঞ্জিটাও নিয়ে এসছে, তো আমি জানতামও না। তো এখানে সবাই মিলে বিয়ের ভিডিও দেখা হচ্ছে, তার আর হোলি সেলিব্রেশন সবাই মিলে করা হচ্ছে, আর তার সাথে সবাই মিলে ভিডিও দেখছি। আর এখন এই কেক কাটার জন্য বসে রয়েছে। আমি অ্যাকচুয়ালি জানতামই না যে ও অ্যাকচুয়ালি এরকম পাকা মোটা করেছে। তো যাই হোক, আজকে বার্থডে সেলিব্রেশন, প্রি বার্থডে সেলিব্রেশনের জন্য কেক কাটা হবে, তার জন্য সেটা। এই যে এই যে ছোটবেলাকার ভিডিও, তো সবাই মিলে দেখছি। এই যে এই দশ বছর আগে এমন ছিল, এখন দশ বছর পরে এমন হয়েছে দেখতে।
এক্ষুনি হাসবে কিছু একটা।
সত্যিকে দেখতে এখন ছোট পিসির মতন লাগছে না?
এই সর্দি
এ ছোট পিসির মতো মনে হচ্ছে।
এ সত্যিকে দেখতে ছোট পিসির মতন লাগছে দেখো।
এ আমি বুম্বাকে বলতাম ছোট পিসির মতো লাগছে।
কিছু করার নাই, সবার আমাদের তো জেনেটিক্যালি
এই যে দশ বছর আগে এমন ছিল, এখন দশ বছর পরে এমন হয়েছে দেখতে।
মেয়ের মা হয়ে
এখন মেয়ে হয়ে গেছে।
কাকার ছবি গদায় দিয়ে গান দিয়েছে ছোটি সি।
আর আমার জন্য কেক নিয়ে এসছে, এই যে তো কেক কাটা হবে।
দুঃখের বিষয় হচ্ছে নামটা উঠে গেছিল, কিন্তু আমার কারিকার্য বোন সে কি করেছে, ডেয়ারি মিল্কটা গলিয়ে ওখানে সুমন নাম। আর সব থেকে বড় কথা হচ্ছে কি, আমি আমার ভাই বরকে কেকটা আনতে বলেছিলাম, আমি বলেছি তোমরা গিয়ে নিয়ে আসো। ওরা কেকটা আনতে গেছে, কেকের সাথে এই যে একটা গেঞ্জি পেয়েছে, এটাও গিফট দিয়ে দিলাম।
একটা গেঞ্জি, গেঞ্জিতে কি লেখা রয়েছে? এ কি লেখা আছে এটা?
ভিডিওতে সব উঠে যাবে।
সমারং সবুজের সং নাকি?
মাখবো রং সাজবো সব।
আচ্ছা, মাছ মাখবো রং সাজবো সং। তো এই কেকটা এসেছে হ্যাপি হোলি সবার জন্য। মানে আমি জানি না, গার্লফ্রেন্ড নিয়ে এসেছে আর কি। গার্লফ্রেন্ড এখন বহু দশ বছর পুরনো হয়ে গেছে, তাই নিয়ে এসেছে সারপ্রাইজের জন্য।
না না অন্য কেউ।
ওটা আমার বান্ধবী রাখি।
বান্ধবী
এটা কি? এটা
এটা কত বছর আগে? দু হাজার চোদ্দ।
দশ বছর।
অন করা আছে তো সবাইকে চারিদিকে ঘুরে ঘুরে নিস।
পাখাটা অফ করতে হবে।
আয় তোরা দুজন এদিকে যা।
কাকিকে ছোট
ওই যে পেছনে আমি, ওই যে
গামছা জড়িয়ে ইস, হলুদ রঙের প্যান্ট পরে,
গামছা ঘুমিয়ে আছে।
ঠিক আছে,
হলুদ রঙের প্যান্ট পরে। আবার ছদ্দিকে নাচতে বলেছে, ছদ্দি বলেছে আমি কেটে অপারেশন পারবো না।
এই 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 বুচু এদিকে আয়। এই পূজা সরে যা।
এই বুঝছো আয়।
এই পড়ে দিকে
কইটুখানি ছিলাম আমি।
না গুড্ডু নাই, এই গুড্ডু এদিকে নে,
এই গুড্ডু এদিকে। এটা বেশি নড়াস না।
বন্ধ করলে কেন?
যা
না এখন তো আমার
আচ্ছা গুড্ডু সবার দিকে নে আগে।
চালাবো আগে এদিকে এদিকে
এই যে দাদা দাদা মেয়েটা
আমি দিয়েছি। এই ফ্যান গরম লাগছে না? দিচ্ছি
এই একটা
না না হাওয়া লাগছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মেয়ে হাততালি দিচ্ছে,
ও আগে হাত
হেঁটে হেঁটে নে।
মেয়ে হাততালি দিচ্ছে।
Happy birthday to you, happy birthday,
আচ্ছা এটা love. O
happy birthday dear, happy birthday, happy birthday in advance, happy birthday in advance.
ধরো, বুঝে ধরো, এই পরিণতি ধরো।
বুঝছো, ধরো ধরো ধরো, তুমি ধরো তুমি ধরো, তিনজন চারজন
না, Holi আর বার্থডে একসাথে সেলিব্রেট
হ্যাঁ
কালার কালারফুল হোলি
Holy birthday.
আচ্ছা দাঁড়া দাঁড়া,
হয়ে গেছে। কিন্তু এটা কালকে কেক কেমন ফেলা ফেলা হয়ে গেছে না?
না তুই দাঁড়া।
শোন, ফ্রিতে যতটা যা পাওয়া যায় সেটাই নেওয়া উচিত আমার মতে। অন্য একটা কেক নিয়েছিলাম, বললে এই কেকটা না, এর সঙ্গে গেঞ্জি ফ্রি, তাই এটা নিয়ে নিয়েছি।
এই কেকটা কেমন গলা গলা না?
হ্যাঁ
বাবাকে দে, বাবাকে
না না গলা গলা না, এটা হচ্ছে ব্যাপারটা হচ্ছে স্টাইল, ক্রিমটা বেশি দেওয়া, ক্রিমটা বেশি দেওয়া।
তাই
সবাইকে একটু
নিজেটা নিজে খেয়ে নিচ্ছে, ওকে না খাই না না খাও তুমি খাও, আমি খাওয়াবো না।
খেয়েছি খেয়েছি আমি খেয়েছি আমি খেয়েছি।
না আমার
সবাই একটু করে ঘি দাও।
না, আমাকে একটা বড় পিস দিতে হবে, ওইভাবে চামচে
নিশ্চয় নিশ্চয় একদম।
সব ঘি খাবে।
সবাই একটু করে সুমনদার মাখন খাও।
না পরে তোমরা কেটে নিও, আমি এখন আমার মতো করে নিই।
এই কেকটা একদম গলা কেক।
আমাকে আগে হাতে তোলো, হাতে তোলো, হাতে
না না গলা না, এটা ওই যে ইয়েটার জন্য, মাখনটার জন্য কেকটা।
আচ্ছা দাঁড়া,
খারাপ নাকি?
এই
এ দাঁড়া দাঁড়া, খাবি না
যা সুমনদা আবার ওইটাই তুলে দিতে হয়েছিল।
সুমনদার মাখন পড়ে গেছে মেঝেতে।
কেক গলে গেল।
পাতলা হয়ে গেছে না, বয়স হলে পাতলা হয়ে গেলে এরকম পড়ে যায়।
ওই তো গরম ছেড়েছে।
গুটু ঘুরিয়ে নে, গুটু ঘুরিয়ে নে, ফোনটা ঘুরিয়ে নে।
গুড্ডুর সময় হয়ে গেছে, গুড্ডুকে আগে দিয়ে দাও।
কুটুকেও দিয়ে দিতে হবে না?
আগে বাকি
আরে পাতলা হয়ে গেলে আর থাকে না, পড়ে যায়।
তো যাই হোক, আমি একটা সত্যি কথা বলতে জানতামই না অ্যাকচুয়ালি আমার বার্থডে তিরিশ তারিখ, তার আগে সেলিব্রেশন হয়ে গেলে প্রি বার্থডে সেলিব্রেশন, তো ভালো লাগলো।
এই কোথা বেরো না, কোথা বেরো না।
Thank you Tani. A now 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 now,
ওই যে ওইখানে থেকে এসছে মানে গন্ধ ওখানে ছেড়েছে।
thank you Tani, এত সুন্দর সেলিব্রেশন করার জন্য।
না না, আমি ছাড়িনি, এটা
কি করছে মেয়ে, কি করছে? এ মা, পারুদের দিকটা দিচ্ছে রে।
এই দাঁড়া দাঁড়া,
আচ্ছা আমি কাটছি, মেয়েকে ধরো, পাকাটা দাও।
কে রে কে রে, টুকু টুকু টুকু।
ধর। এটা এই কি পাপিয়া দিল?
তো আমাদের জন্য হচ্ছে মটন বিরিয়ানি, বাবার জন্য মটন বিরিয়ানি, আর হচ্ছে মটন চাপ, আমাদের সবার জন্য রয়্যালের মটন বিরিয়ানি, এই যে রয়্যাল বিরিয়ানি। তো আজকে বার্থডে পার্টির এটা অনুষ্ঠান। হাই। তো ফ্রেন্ড সবাই খেয়ে দিয়ে চলে গেছে। তো আমাদের আজকের মেনু ছিল হচ্ছে আলু বিরিয়ানি, মটন চাপ আর চিকেন চাপ আর স্যালাড। রয়্যালের বিরিয়ানি তো তোমরা সবাই জানো, আমাদের বিরিয়ানি মানে রয়্যালের বিরিয়ানি করি। তো ফ্রেন্ডস আমাদের ফাইনালি হোলি সেলিব্রেশন কমপ্লিট, আমার প্রি বার্থডে সেলিব্রেশনও হয়ে গেছে, তার সাথে আমাদের ছোট্ট করে পার্টি হয়েছে। তো বাচ্চারা খেয়েছে কোল্ড ড্রিঙ্কস, বড়রা খেয়েছে ড্রিঙ্কস, আর তার সাথে বিরিয়ানি চাপ, আর তার সাথে ডুগুর দুষ্টুমি। তো সবাই মিলে আমাদের ফাইনালি আমার বার্থডে সেলিব্রেশনটা হয়ে গেছে। আসলে প্রত্যেক বছর আমরা ফ্ল্যাটে হোলির দিনই হোলি সেলিব্রেশন করি। তো এবার ফ্ল্যাটের অবস্থা খুবই খারাপ, সবাই বয়স্ক মানুষগুলো সব প্রায় কিছুজন মারা গেছে, কিছু জনের অসুস্থ। তো যাই কোনো রকম করে রং টং খেললাম, শ্বশুরবাড়ির দিকে রং টং খেললাম। তো রাত্রিবেলা সবাই মিলে শালা শালার বউ, নতুন বৌমা সবাইকে নিয়ে নিজেরা মিলে সেলিব্রেশন করে আমাদের ফাইনালি হোলি সেলিব্রেশন কমপ্লিট করলাম। তার সাথে আমি জানতামও না, তানি অ্যাকচুয়ালি আমার বার্থডের জন্য কেক নিয়ে চলে এসেছে, তাই আর কি সবাই মিলে বিয়ের ভিডিও দেখলাম আর কেক কাটলাম, বার্থডে সেলিব্রেশনটা হয়ে গেল। তো প্রি বার্থডে সেলিব্রেশন দিয়ে তো আজকের ব্লগটা হোলি স্পেশালি শেষ করলাম আর কি। Tata, bye bye. তোমাকে জানি আমার জন্য এত সুন্দর সারপ্রাইজ বার্থডে পার্টিটা দেওয়ার জন্য।
আমি তিরিশ তারিখ ভেবে রেখেছিলাম, কিন্তু তিরিশ তারিখ কোনো কারণবশত করবো না। ওর ইচ্ছা আছে, মানে তিরিশ তারিখ মানে কি ওর ইচ্ছা আমার ইচ্ছা একটু বাইরে বেড়াতে যাব।
তো যাই হোক, এবছর আর কোথাও বার্থডে বাইরে যাওয়া হবে না, কোথাও সেলিব্রেশন হবে না, সেজন্য ঘরেই করে ফেলেছি আর কি। Tata, bye bye, birthday celebration complete.